Welcome everyone. তো আজকে আমরা রাজশাহীর বেশ কিছু জনপ্রিয় হালিম নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের সাথে প্রথমে আছে রাজশাহীর সোনাদিঘি মোড়ের আলবারাকার গরুর nolli halim. তো এইটার দাম হচ্ছে 150 টাকা। এরপরে রাজশাহীর একমাত্র 4 স্টার হোটেল গ্র্যান্ড রিভার ভিউয়ের শাহী হালিম, এটা কিন্তু খাসির হালিম এবং এটার 250 গ্রামের দাম পড়েছে 200 টাকা, মানে 800 টাকা কেজি। এবং এরপরে আছে রাজশাহীর হালিমের জন্য অন্যতম জনপ্রিয় ইরানি হালিম বাজারের বিফ পাকিস্তানি ডালিম। তো এটা আমরা হাফ নিয়েছি, এটার দাম পড়েছে 70 টাকা। তো আমি যদি প্রত্যেকটার কোয়ান্টিটি ওয়াইজ দেখতে যাই, তো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটির দিক থেকে সবথেকে বেশি আছে হচ্ছে আলবারাকার 150 টাকা দামের এই হালিমটা। এখানে কিন্তু যে নল্লির সাইজ, এটা কিন্তু বেশ বড় সাইজের একটা নল্লি দিছে এবং এর সাথে যে হালিমগুলো আছে সেখানেও কিন্তু বেশ ভালো পরিমাণের হালিম দেওয়া আছে। তো এরপরে কোয়ান্টিটির দিক থেকে কিন্তু আছে রাজশাহীর গ্র্যান্ড রিভার ভিউয়ের হালিম। তো এই কন্টেনারটা কিন্তু প্রায় ভর্তি হয়ে আছে, এটা কিন্তু 250 গ্রাম এবং এটাতে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু মাংস দেওয়া আছে। আর লাস্টলি যদি কোয়ান্টিটির কথা বলতে চাই, তো সব থেকে কম কোয়ান্টিটি আছে এই হাফ যে পাকিস্তানি বিফ ডালিম সেইটা। তো একটা একটা করে টেস্ট করা যাক। তো প্রথমে আমরা রাজশাহীর সোনাদিঘি মোড়ে যে আলবারাকা সেইটার যে হালিম সেটা আমরা একটু টেস্ট করে দেখি। তো এইখানটার প্রথমে আমি জাস্ট হালিমের পোর্শনটা একটু টেস্ট করে দেখি। এটার উপর দিয়ে কিন্তু শসা এবং বেরেস্তা ভালো মতন কেটে দেওয়া হয়েছে। তো টেস্ট করে দেখা যাক, বিসমিল্লাহ। প্রচণ্ড ফ্লেভারফুল এবং মশলাদার একটা হালিম। তো ইনিশিয়ালি কিন্তু আমার কাছে এটা টেস্ট বেশ ভালো লাগছে। তো এবার আমি যদি আপনাদেরকে একটু নল্লির এই টেস্টটা একটু করে দেখাই, দেখেন কি বিশাল সাইজের নল্লি, সেটা একটু টেস্ট করি। প্রথমে দেখি যে ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। এই যে এত বড় নল্লি দিছে, তারপরেও কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে, এটা ওয়েল কুকড। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ ভালো মতো মুখের সাথে মিলিয়ে যাচ্ছে এবং এর যে রগগুলো এটা কিন্তু কষ্ট করে ছেড়ে লাগতেছে না, আপনার কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে আসছে। তো ওভারঅল কিন্তু এই হালিমটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো এরপরে আমরা টেস্ট করে দেখবো রাজশাহীর গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের যে হালিম সেইটা। তো এটার সাথে কিন্তু আলাদাভাবে ধনিয়া পাতা, আদা, বেরেস্তা এবং শসা, লেবু আলাদাভাবে দেওয়া আছে। তো প্রথমে আমি এগুলো ছাড়া জাস্ট একটু হালিমটা টেস্ট করে দেখব। এটাও কিন্তু বেশ ঘন একটা হালিম। বিসমিল্লাহ। এটার টেস্টটা না কিন্তু বেশ লাইট। এর আগে যেরকম আমরা আলবারাকা হোটেলের হালিমটা খাইলাম, ওইটা কিন্তু বেশ ফ্লেভারফুল এবং একটা স্পাইসের বেশ ভালো একটা কিক ছিল, কিন্তু এইটার ভিতরে স্পাইসের কিকটা অনেক কম, এটা অনেক লাইট একটা হালিম। তো এবার একটু মাংস দিয়ে ট্রাই করে দেখি। এখানে কিন্তু ছোট ছোট সাইজের বেশ কিছু মাংস দিয়ে দিছে, যদিও এটা ছোট কন্টেনার কিন্তু এর ভিতরেও কিন্তু বেশ ভালো পরিমাণে মাংস দিছে। তো ট্রাই করে দেখা যাক, বিসমিল্লাহ। মাংসটাও কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে এবং মাংস দিয়ে খাইতে এটার কম্বিনেশনটা কিন্তু ভালো জমছে। তো এইবার এদের যে উপরের যে টপিংসগুলো আছে সেগুলো দিয়ে একটু ট্রাই করে দেখি যে এটার টেস্টটা কি একটু ইমপ্রুভ হচ্ছে কি হচ্ছে না। তো টপিং সব দিয়ে দিছি, তো এবার ট্রাই করে দেখা যাক। মাংস, হালিম এবং টপিং একসাথে।
এটা স্বাদ ভালো, কিন্তু হালিমের ভিতরে আমরা যে একটা স্পাইসনেস খুঁজি, যে একটা মশলাদার কম্বিনেশন খুঁজি, সেটা আমার কাছে একটু মিসিং মনে হয়েছে। তাছাড়া কিন্তু ওভারঅল ওকে।
অ্যান্ড ফাইনালি এবার আমরা ট্রাই করবো রাজশাহীর অন্যতম জনপ্রিয় ইরানি হালিম বাজারের হালিম। তো এটা হচ্ছে পাকিস্তানি বিফ হালিম হাফ, এটার দাম হচ্ছে 70 টাকা। তো 70 টাকা বিবেচনা করতে গেলে এটার কোয়ান্টিটি কিন্তু একটু কম মনে হতে পারে, কিন্তু যখন আপনি এটার টেক্সচারটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু অনেক বেশি ঘন। তো এবার একটু ট্রাই করে দেখা যাক। বিসমিল্লাহ। অসাধারণ একটা টেস্ট। এটা কিন্তু মাংসটা পুরোটা ম্যাশ করে দেওয়া, তো সেই জন্য আপনি কিন্তু প্রত্যেকটা স্পুনের ভিতরে কিন্তু মাংসের যে র টেস্ট সেটা কিন্তু পাবেন। বাকি যে হালিমগুলো ছিল আপনি যখন মাংস দিয়ে খাবেন তখনই কিন্তু শুধু মাংসের টেস্টটা পাবেন, বাকি সময় শুধু কিন্তু ডালের টেস্টটা পাবেন। বাট এইটার ভিতরে প্রত্যেকটা স্পুনে যে মাংসের টেস্টটা পাচ্ছেন সেটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমি যদি ওভারঅল বলতে চাই, আমার কাছে কিন্তু এই তিনটা হালিমের ভিতরে এই হালিমটা সব থেকে বেশি ভালো লাগছে। যদিও এটা কোয়ান্টিটি কম, বাট এইটার যে টেস্ট ওভারঅল যদি বিবেচনা করতে যাই এটা কিন্তু ওয়ান অফ the best. আর আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা যদি এখনও এই হালিমটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং আমাদেরকে জানাবেন যে আপনাদের কাছে এই হালিমটা কেমন লাগছে। তো এখন যদি কনক্লুশনে আসি, এই তিনটা হালিমের ভিতরে আমার কাছে বেস্ট লাগছে হচ্ছে এই পাকিস্তানি বিফ ডালিম যেটা, সেইটা। এটার কোয়ান্টিটি কম, কিন্তু এটা যেহেতু পুরোটা মাংসতে ম্যাশ করে দেওয়া আছে, এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো। এছাড়াও কিন্তু আলবারাকার যে হালিম সেটার টেস্টও আমার কাছে বেশ ভালো লাগছে এবং এটার কোয়ান্টিটি এবং প্রাইসের হিসেবে বিবেচনা যদি আপনি করতে যান সেটা কিন্তু একটা বেশ ভালো একটা ভ্যালু প্রোভাইড করতেছে। আর গ্র্যান্ড রিভার ভিউর যেটা হালিম সেটা ওভারঅল ভালো, বাট এই দুইটা হালিমের সামনে না এটা খুব একটা টিকতে পারছে না, কারণ এইটার যে মশলার ফ্লেভার সেটা কিন্তু বেশ খানিকটা লাইট। আমরা যে স্পাইসিনেসটা খুঁজি, আমরা বাঙালির যে মশলাটা পছন্দ করি সেই মশলাটা এখানে একটু লাইট হয়ে গেছে, এই জায়গা থেকে আমাদের টেস্ট বাডের দিক দিয়ে কিন্তু যাচ্ছে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদেরকে একটি লাইক দিয়ে দিবেন, যদি ইউটিউবে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটিকে লাইক করে দিবেন। আর আপনারা ট্রাই করে জানাবেন যে আপনাদের কাছে এই হালিমগুলো কেমন লাগছে, আর নেক্সট আমরা কি ভিডিও বানাতে পারি সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।